নিয়ে পুচকে দিলি, মধু খেয়ে ভুলে গেলি। পাইলিয়ে পুচকে দিলি, মধু খেয়ে ভুলে গেলি।
মধুপানি করে বেড়াসে বসে ফুলে ফুলে, হুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে।
আব্বু আব্বু বাড়ি কিস্তি আসছে, বলাও বলাও।
ভাই এই বেটি কিস্তিওয়ালা আসছে নাই, আমি আসছে পালাচ্ছি, তুই একটু সামাল দিস.
হবে না হবে না, তুমি তাড়াতাড়ি যাও, দৌড় মারো, আইলে পর টাকা পাবেন, যাও, আমি মারিয়ে দিচ্ছি।
এই কোন যে পোলাবো, কোন যে পোলাবো, এই বাথরুম আসছে, আমার বড় কথা মনে হচ্ছে, তাড়াতাড়ি যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে বলছেন? আপনার তো চিনতে পারলাম না ভাইয়া।
আরে মা, কে মানে? আমি কে মানে? আমি হলাম কিস্তিওয়ালা। আপনাদের কাছে তিন মাসের টাকা পাই। আপনাদের বাড়ি যেই সময় কিস্তি নিতে আসি, আপনাদের বাড়িওয়ালা বাড়ি থাকে না, এ বাড়ি উকি মারে, ও বাড়ি উকি মারে, পলাই থাকে, আমরা সব বুঝি। আজকে ভাই টাকা নিয়ে যাবো, তাই আপনারে উঠাই নিয়ে চলে যাবো। আপনার বাড়িওয়ালা এসে মানে সমিতি অফিস থেকে আপনারা নিয়ে যাবে, টাকা দেবে আর আপনারা নিয়ে আসবে।
ভাই রে, গাড় মেরেছে। এখন এসেছি রমজান মাসে কিস্তির টাকা নিতে, এর তো যে কোনো উপায় বাড়ি পাঠিয়ে দিতে হবে, বুঝে শুনে। ভাই আপনি মাথা ঠান্ডা করুন ভাই, বসেন বসেন, বাড়ি আইছেন অনেকদিন পরে, বসেন ভাই, ভাই বসেন, একটু কথা বলি ঠান্ডায়।
আপনাকে কিন্তু ঠাপিয়ে দেবো, কথা না বলে কিস্তির টাকা বের করেন, নাহলে একেবারে ঠাপিয়ে দেবো কিন্তু। দ্রুত টাকা বের করেন।
ভাই আমার গাড়টা মেরেন না, গাড় মারলে আমার স্বামীর মারেন, আমার স্বামী টাকা নিয়েছে, প্লিজ ভাই আমার গাড়টা অত সস্তা না।
মা প্রতি সপ্তাহে এসে আপনাদের বাড়ি থেকে টাকা নিয়ে না নিয়ে চলে যেতে হয়। এই সপ্তাহে অত কথা তা ভাইটাই শুনতে চাই না। আপনি টাকা বাইর করবেন, নাহলে আপনার স্বামীরে খুঁজে নিয়ে আসবেন, নাহলে আমার সাথে চলেন, ব্যস্ত ব্যস্ত টাকা নিয়ে আসেন, যান ঘরে কোথায় টাকা আছে টাকা নিয়ে আসেন, দ্রুত যান, কিস্তি নিয়ে তাই আজকে যাবো, নাহলে আজকে যাবো না। আজকে কিন্তু একটা ঠাপাঠাপি বাধাই দিয়ে যাবো এখানে।
এই ভাই তুমি আমার সাথে যে করো, আমি কোন বংশের মেয়ে জানো? আমি সেই খান হাজি বংশের বাড়ি। তুমি আমার হাজি বংশের বাড়ি এসে কোনো মুখ খারাপ চোদাবা না, আমার চেনো তুমি, তোমার একদম পোদ মেরে দেবো।
হা হা হা, আমি পারি না আর পারি।
আমি কিন্তু আপনার বাড়ি ঠাপাঠাপি করতে আসিনি, আমি আপনার বাড়ি আইছি কিস্তির টাকা উঠাতি। আর আপনি আমার যা ইচ্ছা বলে গালাগালি করতেছেন। আপনার স্বামী কোথায়? স্বামীর ডেকে নিয়ে আসেন, নাহলে টাকা পয়সা দেন। আজকে কিন্তু একটা বিরাট ফয়সালা হয়ে যাবে কিন্তু এইখানে। আমি রাইতানি দিন খাই, আর আপনি কি আমার গালাগালি দিচ্ছেন? আমার অফিসে স্যারেদেরকে গালাগালি দিন, আমার দেবেন কেন?
তুমি আমার চুচে চাবিয়ে ছিঁড়ে গিলে খেলেও আমার টাকা দেবার লাইন নেই ভাই, তুমি আমার মাফ করে দাও।
প্রতিটা বাড়ি মহিলা মানুষ থাকে শান্তশিষ্ট, আরে মারাত এই বাড়ির মহিলা দেখতেছি একেবারে ডেঞ্জারাস দিয়েছে। সেটা ভাঙা আমি অত ঠাপাঠাপি করতে চাই না, আমি ব্যাগ গোছাচ্ছি এখন। বিটি তুমি আমার সাথে যাও অফিসে, তোমার ছিঁড়ে খাই কি চিবিয়ে খাই সেটা হলো অফিসে স্যারেরা দেখবে। এখন আমার কাছে অত কথা নয়, এখন আমার সাথে অফিসে যাবে।
ও রতনদোলা জবা কুটুমির আব্বা, দেখো আমার ধর্ষণ করতেছে, আমার নেতাচ্ছে, তুমি বাঁচাও।
এ আয় তো ধর্ষণ আমার বড়াই সামনে ভাই ভাই ভাই।
ও ও আমাকে ধর্ষণ করে দিল। ও ও বাঁচাও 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 বাঁচাও।
না আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে।
এই ভাই আমার বউ নি কই, বউ নিয়ে যাচ্ছ কে?
এই তোর বউ মানে এই না, এই তুই টাকা দিস না, তোর বউ নিয়ে যাবো না তা কার নিয়ে যাবো? তোর যে কোন কিস্তি নিতে আসি সেই সময় তোর বাড়ি খুঁজে পাই না। এই তোর না যাবো, তোর জন্য কি আমার সমিতি কিস্তি সবসময় ফুরি থাকবে? তোর জন্য কি আমার অফিসে গালাগাল শুনতে হবে? তোর বউ নিয়ে যাচ্ছি, অফিসে এসে তোর বউ নিয়ে যাবি, যা ভাই যা।
ও ভাই ও ভাই আমার বউ বউ নিয়ে যা যাই না, একটা মাত্র বউ, সামনের সপ্তাহে আমি কিস্তির টাকা দেবো দেবো দেবো, তিন তিন সপ্তাহ একসঙ্গে।
ভাই তুই ওঠ, ভাই তুই ওঠ, আমার আবার দয়ার শরীর তো, আমি আবার মানুষের দুঃখ দেখতে চাই না। তা মনে কর তোর বউটা দিয়ে যাচ্ছি আজকের জন্য, সামনের সপ্তাহে যদি টাকা না দিয়ে যাস তোর বউ তুলে নিয়ে যাবো। তোর বউ যদি এইখান থেকে এইখান থেকে এইখান থেকে যদি কিচ্ছু অকলন পড়ে যায় আমি কিন্তু কোনো দায়ভার নিতে পারবো না। তো তোর মানবতা দেখা আমার দয়া শরীর তো, এই জন্য তোর বউকে তোর ব্যাগে দিলাম।
আমি যাব না, আমার অতি এইটা ভালো, ইনি আমি রাত্রি থাকবো। এই এসি এর বড় আছে, টাকা আছে, ওই না যাবো না যাবো না যাবো না, আমি শোনা।
এই গার মেরেছে ওই মায়ের চরিত্র খারাপ। ও তো আমার এখন কচি কাঁচা দেখতে আমি, ও তো দেখে মনে করো আমার উপর ক্লাস খাইছে, আমার সাইকেল তো ওইখানে। আমি ওই মেয়ে তো একেবারে কট খাওয়াই দিবে, আমার সাথে নাকি বিয়ে করবে, ঘর সংসার করবে।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আমার কিস্তি লাগবে না, সাইকেলও লাগবে না, আমি সারে পাঠিয়ে দেবেন, সারে শুনে যাবেন। আমি আগে।
শালা মাগি, তুই আমাকে একটা ভালো পাইছি বলে যাচ্ছিস, টাকা লাগবে, আমি যাতে।